কোরআনের আলো, ঘরে ঘরে জালো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার প্রত্যয় দীপ্ত কাফেলা, এদেশের মুক্তিকামী মানুষের প্রিয় সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী রায়কোট উত্তর ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক কর্মী সম্মেলনের উপস্থিত সংগ্রামী সভাপতি রায়কোট উত্তর ইউনিয়নের সংগ্রামী আমির জননেতা জনাব মাওলানা আব্দুল মান্নান ভূঁইয়া, আজকের এই প্রোগ্রামের সম্মানিত প্রধান বক্তা রায়কোটের কৃতি সন্তান কুমিল্লা মহানগরী জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি জননেতা জনাব নাসির আহমেদ মোল্লা, উপস্থিত রয়েছেন জামাত ইসলামী নাঙ্গলকোট উপজেলার সংগ্রামী আমির মাওলানা জামাল উদ্দিন, উপস্থিত রয়েছেন নায়েবে আমির মাওলানা এস এম মহিউদ্দিন, মাওলানা ইউসুফ আলী, সেক্রেটারি নুরুল ইসলাম হাসান, সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, উপস্থিত রয়েছেন ফুলগাঁও ফাজিল মাদ্রাসার সুযোগ্য অধ্যক্ষ মাওলানা ইয়াসিন মজুমদার, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলার সংগ্রামী সভাপতি ফারুক মিয়াজি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সম্মানিত রায়কোট উত্তর ইউনিয়নবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। সারাদিন রোদে তপ্ত হওয়ার পরে বৃষ্টি স্নাত করে সুন্দর সুশীতল পরিবেশ যা আল্লাহ দিয়েছেন, আমরা বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল। সম্মানিত নেতৃবৃন্দ, আপনারা জানেন বিগত ষোলোটি বছরে এই দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের পক্ষে ভূমিকা পালন করার কারণে, দেশ এবং ইসলামের পক্ষে বলিষ্ঠ ভূমিকা পালন করার কারণে ওই ভারতীয় তাবেদারি ফ্যাসিবাদী গোষ্ঠীর আওয়ামী লীগ ষোলোটি বছর ধরে নির্যাতনের স্টিম রোলার জামাত ইসলামের উপরে চালানো হয়েছিল, ঠিক কিনা? আপনারা লক্ষ্য করেছেন জামাত ইসলামের শীর্ষ সারির এগারো জন নেতৃবৃন্দকে কাউকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে, কাউকে কারাগারে বন্দী রেখে তাদেরকে হত্যা করা হয়েছে, ঠিক কিনা? জামাত ইসলামীর নেতাকর্মীদেরকে লক্ষ লক্ষ মামলা দিয়ে হাজারো নেতাকর্মীকে জেলে ভরা হয়েছিল, আয়নাঘরের সৃষ্টি করা হয়েছিল। এদেশের প্রতিটি প্রান্তরে প্রান্তরে জামাত ইসলামের অফিস ছিল, সেই অফিসগুলোকে তালাবদ্ধ করে সর্বশেষ গত একই আগস্ট জামাত ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে এদেশ থেকে জামাত ইসলামীর রাজনীতির সাথে সাথে ইসলামী রাজনীতি বাংলাদেশ থেকে উৎখাত করতে চেয়েছিল, ঠিক কিনা? কিন্তু আল্লাহর মেহেরবানি, এদেশের মায়ের কান্না, বোনের হাজারি, ভাইয়ের আত্মহত্যার বিনিময়ে ফ্যাসিবাদী সরকার শুধু বিদায় নেয়নি, তারা নিষিদ্ধ হয়েছে, ঠিক কিনা? মাত্র পাঁচ দিনের ব্যবধানে তাদের রাজনীতির কবর রচনা হয়েছে, ঠিক কিনা?
প্রিয় ভাই এবং বন্ধুগণ, আজকের এই অবস্থা থেকে গোটা দেশবাসীকে, রাজনৈতিক দলগুলোকে শিক্ষা নিতে হবে, মনে রাখতে হবে, আপনি হয়তো রাজনীতির ম্যান্ডেট পাবেন না, গায়ের জোরে ক্ষমতার মসনদে বসে থাকবেন, পুলিশ আপনার সহযোগী হতে পারে, র্যাব আপনার সহযোগী হতে পারে, বিডিআর আপনার সহযোগী হতে পারে, ওই ভারতীয় সেনাবাহিনী বিএসএফ আপনার সহযোগী হতে পারে, কিন্তু জনগণের ভালোবাসা আপনি কখনো পেতে পারেন না, ঠিক কিনা? এদেশে বন্দুক দিয়ে বিচার বিভাগকে কুক্ষিগত করে ষোলোটি বছর আওয়ামী লীগ ক্ষমতা ছিল, শাসন করেছিল, কিন্তু পালিয়ে যাওয়ার সময় কেউ তার পাশে ছিল না, ঠিক কিনা? এমনকি শেখ হাসিনার পাশে তার সাধারণ সম্পাদক কিংবা তার কোন মন্ত্রী এমপি কেউ তার পাশে ছিল না, ঠিক কিনা? যুগে যুগে স্বৈরাচার যারা হয়, জালিম যারা হয়, জুলুম যারা করে, তার পরিণতি হামান, শাদ্দাদ, ফেরাউন, কারণ তাদের কাছ থেকে শিক্ষা গ্রহণ করতে হবে, ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, এই নতুন বাংলাদেশে ষোলোটি বছরে এত জুলুমের পরেও, এত নির্যাতনের পরেও জামাত ইসলামী দিন প্রতিষ্ঠার জায়গা থেকে কখনো একদিনের জন্য থেমে থাকেনি, ঠিক কিনা? আজকে কেউ নতুন করে রাজাকারের কথা বলতে চায়, ইসলামের রাজনীতি নাই বলতে চায়, বিভিন্ন ধরনের কটূক্তি করতে চায়, আমরা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, র্যাব দিয়ে, পুলিশ দিয়ে, বিজিবি দিয়ে আয়নাঘর করে বন্দি করে জেলে নিয়ে যেই দলকে দমানো যায়নি সেই দলকে কখনো কেউ দমাতে পারে না, ঠিক কিনা? কারণ জামাত ইসলামী এক আল্লাহ ছাড়া আর কারো পরোয়া করে না, ঠিক কিনা? আমরা ষোলোটি বছর ধরে ওই আল্লাহর উপর তাওয়াক্কুল করেছিলাম, যে আল্লাহ আমাদের সৃষ্টিকর্তা, যে আল্লাহ বিশ্বের রাজাধিরাজ, যে আল্লাহ সকল শক্তির আধার। সুতরাং দুনিয়ার কোন শক্তি ইসলামী আন্দোলনে নিবেদিত জামাত ইসলামীকে থামাতে পারে না, ঠিক কিনা? সম্মানিত ভাই এবং বন্ধুগণ, প্রিয় রায়কোটবাসী, আমি আপনাদের এলাকার সন্তান, কেউ আমার ভাই, কেউ আমার পিতৃতুল্য মুরব্বী, কেউ আমার শিক্ষক। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি দোয়া নেওয়ার জন্য। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, সম্মানিত মুরব্বী কেরাম, আমি শপথ নিয়েছি জামাত ইসলামের পক্ষ থেকে, যেদিন আপনাদের খাদেম ঘোষণা করা হয়েছে সেদিন থেকে শপথ নিয়েছি এ এলাকার মাটি এবং মানুষের জন্য, এ এলাকার শিক্ষার পরিবেশ উন্নয়নের জন্য, ব্যবসায়ীদের জন্য সুষ্ঠু ব্যবসা পরিবেশ নিশ্চিত করার জন্য, আমাদের মা বোনদের জন্য ইফটিজিং মুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য, যুব সমাজের জন্য মাদক মুক্ত পরিবেশ নিশ্চিত করার জন্য আমি আমাদের আপনাদের সন্তান হিসেবে, ভাই হিসেবে সার্বক্ষণিক আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, আমরা এই নাঙ্গলকোটকে নতুন করে সাজাতে চাই। এই নাঙ্গলকোটে বিগত তিপ্পান্ন বছর আমরা প্রতিহিংসার রাজনীতি দেখেছি।
দাঁড়িয়ে কুপিন বাজে দেখেছি, শুধু মন্ত্রী হওয়ার জন্য, এমপি হওয়ার জন্য নিজ দলের নেতাকর্মীকে খুন করতেও আমরা দেখেছি, ঠিক কিনা? আমরা চাই না আমাদের নাঙ্গলকোটের সন্তানের রাজনীতির বলি হোক, আমরা চাই না আমাদের নাঙ্গলকোটের যুব সমাজ মাদকের সাথে বিলীন হয়ে যাক। আমরা চাই না আমাদের আগামীর প্রজন্ম, আগামীর সন্তান, আমাদের আগামীর প্রজন্ম সম্পদ, আমাদের সন্তানেরা রাজনীতির বলি হোক। এজন্য নাঙ্গলকোটে একটি সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে, লেখাপড়ার উন্নয়ন করে, রাস্তাঘাট, ব্রিজ কালভার্টের উন্নয়ন করে সুখী সমৃদ্ধশালী একটি জনপদ গড়ে তোলার জন্য আপনারা সবসময় আমাকে পাশে পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, যে জামাত ইসলামের প্রার্থী ঘোষণা করা হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন এদেশে যখন বন্যা হয় জামাত ইসলামের আমিরের নেতৃত্বে মানুষ সেখানে হাজির হয়ে যায়। কোথাও দুর্ঘটনা ঘটলে, অগ্নিকাণ্ড ঘটলে জামাত ইসলামের নেতৃবৃন্দ সবার আগে হাজির হয়ে যায়। যেই ষোলো বছরে জামাত ইসলামের নেতাকর্মীকে কাছে ফেলে গ্রেপ্তার করা হতো, সে সময় আমরা জনগণের পাশে ছিলাম, জনগণের সেবায় নিয়োজিত ছিলাম। কেন ছিলাম? কারণ জামাত ইসলামী বুর্জুয়া রাজনীতি করে না, জামাত ইসলামী নিজের পকেট পুরানো রাজনীতি করে না। জামাত ইসলামী মন্ত্রী হয়ে আগামী দিনে অট্টালিকা বানাবে, বাড়ি গাড়ি বানাবে, এই জন্য রাজনীতি করে না। জামাত ইসলামী রাজনীতি করে আল্লাহর এই জন্য তার দিন প্রতিষ্ঠার রাজনীতি করে। জামাত ইসলামী রাজনীতিকে ইবাদত মনে করে, জামাত ইসলামী মনে করে মানুষের কল্যাণে জামাত নিবেদিত হয়ে কাজ করবে। এই জন্য কালকে আমাদের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনাদের স্মরণ থাকার কথা, ইতিহাস পড়ে জানার কথা, আমাদের খোলাফায়ে রাশিদিন যে আদর্শ সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করেছিলেন, সেখানে খলিফা ওমর বলেছিলেন, ফোরাতের তীরে যদি একটি কুকুর না খেয়ে মারা যায়, কাল কিয়ামতের ময়দানে খলিফা ওমরকেও জবাবদিহি করতে হবে। যে দেশের রাষ্ট্রনায়ক একটি কুকুর না খেয়ে মারা গেলে জবাবদিহিতে প্রকম্পিত থাকেন, এরকম রাষ্ট্র ব্যবস্থা আপনারা চান কিনা? কারা কারা চান হাত তুলে দেখান। প্রিয় রায়কোটবাসী, প্রিয় রায়কোটবাসী, জামাত ইসলামী একটা আদর্শবাদী সংগঠন হিসেবে মানুষের কল্যাণে নিবেদিত হয়ে সবসময় ভূমিকা পালন করছে, আগামী দিনও করে যাবে ইনশাআল্লাহ। আপনারা লক্ষ্য করেছেন, আমরা আজকে যে নতুন বাংলাদেশের কথা বলছি, আমরা বলছি আমরা আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমরা বলেছি সকলের অধিকার নিশ্চিত করার বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই। আমার সমাজের চাষা, মজুর, শ্রমিক, তাঁতি যারা আছে প্রত্যেকের সাথে নিয়ে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। আপনারা দেখেছেন জামাত ইসলামের আমির জনাব ডাক্তার শফিকুর রহমান যে কোনো সাংবাদিক সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেছেন, ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ সবার আগে। আমরা যেটা বলি জামাত ইসলামী সেটা বাস্তবে করে থাকে, ঠিক কিনা? পাঁচ আগস্টের পরে একটি ঘটনা দেখাতে পারবে না যেখানে জামাত ইসলামের নেতাকর্মীরা কারো ঘর বাড়ি লুটপাট করেছে, চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, ধর্ষণে যুক্ত কিংবা ইফটিজিংয়ে যুক্ত, এরকম কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না, ঠিক কিনা?